চলে গেলাম কসবা উপজেলার সব ভাইরাল খাবারগুলো ট্রাই করতে। সেখানে আছে চানাচুর মাখা, সেখানের বিখ্যাত চা, কসবার সেই viral rail station.
Hi viewers, আসসালামু আলাইকুম। It's me Abdullah, welcome to another new vlog video. আশা করি সকলেই ভালো আছেন। আপনি তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমরা চলে আসলাম সেই কাঙ্ক্ষিত কসবা উপজেলায়। দেখতে পাচ্ছেন কসবার শহরের রাত্রেবেলার ভিউটা খুবই সুন্দর ছিল, চারিপাশের পরিবেশটা নিরিবিলি পরিবেশ। আর আমরা ফাইনালি চলে আসলাম সেই কসবার লোয়ার ব্রিজ কাঙ্ক্ষিত। আর আমার সাথে আছে আমার ফ্রেন্ড আতিক। দেখতে পাচ্ছেন কসবায় সেই কসবার সেই কাঙ্ক্ষিত জ্যামে পড়ে গেলাম। কসবা আসলাম আর কসবার ঐতিহ্যবাহী জ্যামে পড়বো না তা কি করায়। দেখতে দেখতে চলে আসলাম কসবার সেই কাঙ্ক্ষিত ভাইরাল চানাচুর মাখা খেতে। এটার লোকেশন হচ্ছে শাহপাড়া সবুজ মামার বিখ্যাত চানাচুর। আমরা দশ পনেরো জন ওয়েট করার পরে আমরা চানাচুরটা পাইলাম। এটার মূল্য ষাট টাকা, আশি টাকা, আপনার যেটা ভালো লাগে এটাই ট্রাই করতে পারবেন। আমরা মূলত নিয়েছিলাম ষাট টাকারটা।
গাইস, আমরা দীর্ঘ বিশ মিনিট অপেক্ষার পর ফাইনালি আমরা চানাচুরটা পেয়ে গেলাম। এখন আমরা চানাচুরটা ট্রাই করে জানাবো পরে। চানাচুরটা খুবই মজা, সবার মুখ থেকে শুনছি চানাচুরটা খুবই মজা। আমি আসলে ট্রাই করে দেখলাম চানাচুরটা দশে দশ দেওয়া যায়, খুবই ভালো। আপনি আসলে অবশ্যই ট্রাই করবেন।
চানাচুর মাখা ট্রাই করার শেষে আমরা চলে আসলাম কসবার সেই ঐতিহ্যবাহী রেল স্টেশন। এক পাশে রয়েছে ইন্ডিয়া বর্ডার আর আরেক পাশে রয়েছে কসবার সেই রেল স্টেশন। রাত্রিবেলার দৃশ্য দেখে আপনি খুবই সুন্দর লাগবে আর পরিবেশটা খুবই সুন্দর ছিল। একটু পরে ট্রেন আসবে। তারপর আমরা চলে আসলাম কসবার সেই ভাইরাল বাসির মামার চা দোকানে। দেখতে পাচ্ছেন চাটা জাল দিতেছে, একটু পরে আমরা চাটা খাবো। চাটা খুবই মজা ছিল, দশে দশ দেওয়া যায়। চায়ের টাকা রাখবে হচ্ছে তিরিশ টাকা। তারপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।